দই বেগুনের সঙ্গে কিন্তু আমরা অনেকেই পরিচিত, অনেকে অল্প অনেকে বেশি। এই কারণে আমি ভাবলাম আজই আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করা যাক। এর জন্য খুব কম উপকরণের প্রয়োজন। এখানে আমি নিয়েছি একটি বেগুন। বেগুনটাকে প্রথমে ভালো করে ধুয়ে এখানে আমি গোল গোল টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা অনুযায়ী কিন্তু বেগুনের টুকরো করে নেবেন। ভাত হোক বা রুটি, সব কিছুর সঙ্গেই বেগুনের যে কোনো পদই কিন্তু ভালো লাগে। গরম গরম ডাল ভাতের সঙ্গে বেগুন ভাজা কিংবা লুচির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। অন্যান্য পদের মধ্যে রয়েছে বেগুনের তেল ঝাল, বেগুনের ভর্তা ইত্যাদি। কিন্তু দই বেগুন খেয়েছেন? ট্রাই করতে পারেন একবার ঘরে। ঘরে থাকা সাধারণ মশলা দিয়েই এটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বেগুনগুলোকে কিন্তু আমরা গোল গোল টুকরো করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে কি? তারপরে এটাকে আমরা ভেজে নেব মাটির কড়াইয়ের মধ্যে। এখানে আমি মাটির কড়াই ব্যবহার করছি, যেহেতু এখানে আমি tok doi ব্যবহার করব, এই কারণে কিন্তু এই রান্নাটি আমি মাটির পাত্রে করছি। গ্যাসটা আমরা জ্বালিয়ে কড়াইটা কিন্তু গরম হতে দিলাম। কড়াই হালকা গরম হলে এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো খানিকটা পরিমাণ সর্ষের তেল। যেহেতু বেগুনের রেসিপি, এই কারণে তেল ছাড়া ঠিক একটা জমে না। এই রান্নায় কিন্তু খানিকটা পরিমাণে তেল আমাদের প্রয়োজন হবে। এই কারণে একদিন সপ্তাহের মধ্যে একদিন যদি এই রেসিপিটি খান তবে খুব একটা পাপবোধ বলে নিজের মনের মধ্যে মনে হবে না। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে আমরা বেগুনের টুকরোগুলো কিন্তু ভেজে নেব। বেগুনের টুকরোগুলোকে খুব একটা লাল করে ভাজার প্রয়োজন নেই। বেগুন ভাজার এই টুকরোগুলো যখন ঝোলের মধ্যে যাবে তখনও কিন্তু এটা খানিকটা পরিমাণে সেদ্ধ হবে। এই কারণে যদি একটু হালকা করে ভাজা হয় খুব একটা অসুবিধা হবে না, কিন্তু আপনারা যদি মনে করেন লাল করে ভাজবেন তবে লাল করে আপনারা ভাজতেই পারেন। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন হালকা করে ভেজে নিয়েছি। আপনাদের যেটা পছন্দ আপনারা সেই হিসাবে করবেন। এরপর একটি পাত্রের মধ্যে আমরা নিয়েছি চার থেকে পাঁচ চামচ tok doi. টক দইটাকে কিন্তু আমরা ভালো করে ফেটিয়ে নেব। এরপর এর মধ্যে একে একে আমরা দিয়ে দেবো বাকি উপকরণগুলোকে। এখানে আমি দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো, আর আমরা দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এরপর এটাকে আবারও আমরা ভালো করে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ বেসন। এরপর এটাকে আমরা আবারও ভালো করে ফেটিয়ে নেব আর এর মধ্যে আমরা দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল।
দেখতে পাচ্ছেন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আরও একটু পরিমাণ সর্ষের তেল। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ হিং আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর এর সাথে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কালো জিরে। হালকাভাবে ভেজে নেব। আর এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটাকে। দইয়ের মিশ্রণটা দেওয়ার পরে কিন্তু এটাকে আমরা অনবরত নাড়াচাড়া করতে হবে, যাতে দইয়ের মিশ্রণ আর বেসনটা যেন কড়ার গায়ে কোনো রকমভাবে না আটকে যায়। অনবরত মিশ্রণটাকে নাড়াতে হবে। এই কাজটি কিন্তু আমরা লো ফ্লেমে তৈরি করছি। অনবরত নাড়ানোর ফলে দইটা কিন্তু কোনো রকমভাবে কেটে বা ফেটে যাবে না। এখানে আমরা লবণ এবং চিনিটাকে কিন্তু পরে মিশিয়ে দেবো। মিশ্রণটা কিন্তু ফুটতে শুরু করেছে। যখন দেখবেন এটা ফুটতে শুরু করেছে তখন কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ এবং চিনি। চিনির পরিমাণটা এখানে আমি একটু কম রাখছি, কারণ ভাতের সাথে যেহেতু খাওয়া হবে মিষ্টি একটু কম হলেও খুব একটা অসুবিধা হবে না। তবুও আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু মিষ্টিটা ব্যবহার করবেন। দেখতে পাচ্ছি আমাদের ঝোলটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে। এরপর এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে। এর পাশাপাশি এর ওপরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে কিন্তু আমরা কাঁচা লঙ্কাটাকে চিড়ে ব্যবহার করছি, আপনারা চাইলে আস্ত কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এরপর এটাকে আমরা ঢাকা দিয়ে রাখবো চার থেকে পাঁচ মিনিটের জন্য। দেখতে পাচ্ছি পাঁচ মিনিট পর আমাদের বেগুনের একটা সাইড হয়ে গেছে, এই কারণে আমরা দ্বিতীয় সাইডটি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এরপর আবারও এটাকে আমরা দু থেকে তিন মিনিটের জন্য ঠিক এমনভাবেই ঢাকা দিয়ে রাখবো। আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তবে একটু পাতলা রাখবেন, আর যদি গায়ে মাখো মাখো এই রেসিপিটি পছন্দ করেন তবে আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতন রেসিপিটিকে ঘন বা শুকিয়ে নিতে পারেন। এখানে আমি যেহেতু বললাম প্রথমেই ভাতের সাথে পরিবেশন করব, এই কারণে এটাকে আমি একটু ঝোল ঝোল রাখবো। কয়েক মিনিট পর আমরা দেখতে পাচ্ছি আমাদের রেসিপিটি কিন্তু প্রায় তৈরির দিকে। সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ কসুরি মেথি বা কসুরি মেথি। আপনারা চাইলে টাটকা ধনেপাতা কুচিও দিতে পারেন। এরপর এটাকে আমরা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। কয়েক মিনিটের জন্য রেখে দেবো কড়াইয়ের মধ্যে ঠিক এমন অবস্থায়। এরপর এটি পরিবেশনের জন্য প্রস্তুত। তাহলে রেসিপিটি কেমন হলো অবশ্যই আমাদের জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।